এটা হলো বিশ টাকা প্লেট। হ্যাঁ, তো আমরা এই একটা chicken দেই, এটা দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
একটা ডিম দেই দশ টাকা। এই ডিমটা হলো আমরা অনেকগুলো ডিম ভাঙি, তো আমাদের হিসাব করে নেই, আমরা ডিম যেহেতু একটা ডিমে তিনটা ডিম ভাজা হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসার ঠিক সামনে এই খালেদ ভাইয়ের দোকানে। এর আগে আমি এখানে একটা ছোট ভিডিও করেছিলাম, যেটাতে আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন যে এখানে মাত্র বিশ টাকায় khichuri, দশ টাকায় ডিম, দশ টাকায় chicken কিভাবে দেয়। তো এই আপনাদের কনফিউশন এবং আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি আজকে আবার এখানে চলে এসেছি। তো আজকে আমরা খালেদ ভাইয়ের কাছ থেকে শুনবো যে তিনি কিভাবে বিশ টাকায় khichuri, দশ টাকায় ডিম আর দশ টাকায় chicken দিতেছে। তো চলুন আমরা একটু খালেদ ভাইয়ের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম খালেদ ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। জি আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাক ভালো রাখছে।
তো তো খালেদ ভাই, আজকে আপনাদের এখানে আসার আমার মূল উদ্দেশ্য হচ্ছে, এর আগে একবার আপনার এখানে এসেছিলাম, তো একটা শর্ট ভিডিও করেছিলাম।
জি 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 আচ্ছা আচ্ছা।
তো ওই ভিডিওতে আপনি একটা চল্লিশ টাকার প্যাকেজ দেখাইছিলেন, যেখানে আপনার চল্লিশ টাকায় আপনি khichuri, একটা ভাজা ডিম আর একটা চিকেনের পিস দিয়েছিলেন, তাছাড়া সাথে লেবু শসা এগুলোও দিয়েছিলেন।
জি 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 জি
তো এটা টোটাল দাম আসছিল আপনার চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা।
তো এই ভিডিওটা দেখে আমার অনেক ভিউয়ার্স কমেন্ট করেছে যে এত কম দামে এই সময়তে কিভাবে সম্ভব, মানে দশ টাকায় ডিম, দশ টাকায় chicken.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বিস্তারিত বলে দেবো কি আমরা কিভাবে করি।
তো আমার এই ভিউয়ার্সের কনফিউশন দূর করার জন্য আমি আজকে আপনার এখানে এসেছি।
জি জি
তো আপনি বলবেন যে আপনি কিভাবে এটা দিচ্ছেন, আর ওই চল্লিশ টাকার প্যাকেজটাও একটু আমাকে বানাই দেখাবেন, আর আমি এটা আজকে খেয়ে দেখবো যে আসলে কেমন।
জি জি আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা, এটা হলো আমাদের khichuri. খিচুড়িটা হলো আমাদের বিশ টাকা প্লেট। শিফন একটা কথা বলো, এটা হলো বিশ টাকা প্লেট। হ্যাঁ, তো আমরা এই একটা chicken দেই, এটা দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
একটা ডিম দেই দশ টাকা। এই ডিমটা হলো আমরা অনেকগুলো ডিম ভাঙি, তো আমাদের হিসাব করে নেই, আমরা ডিম যেহেতু একটা ডিমে তিনটা ডিম ভাজা হয়, তো সেজন্য আমরা দশ টাকা করে বিক্রি করতে পারি।
আচ্ছা
তো আমাদের তিরিশ টাকা একটা ডিম বিক্রি করতে পারি আমরা। হ্যাঁ, একটা ডিমে তিন পিস যদি করি তাহলে তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা।
তো ডিম বাঁচতে কিন্তু তেল খরচ যায়, ভালোই খরচ যায়। তো আমাদের সেজন্য আমরা একটু বাড়াইয়া করি, পাতলা করে করি, একটা ডিম দশ টাকা করে বিক্রি করি, দশ টাকা করে দিতে পারি।
আর এই যে চিকেনের পিসটা দেন, এটা দশ টাকাতে, দশ টাকাতে আপনারা কিভাবে দেন, মানে এত কমে?
chicken এটা হলো দশ টাকা পিস chicken. হ্যাঁ, দশ টাকা। আসলে কি এখানে মূলত বিষয় হলো কি আমাদের কোনো ভাড়া লাগে না। তাছাড়া আমাদের ওয়ার্কারও, আমি নিজে ওয়ার্কার, নিজে মাল বানাই, নিজে মাল কিনি, নিজে সবকিছু তৈরি করতে পারি, তো সে সুবাদে আমরা দিতে পারি, দশ টাকা করে দিতে পারি। হ্যাঁ, তো কেউ যদি আরো একটু বড় চিকেনও খেতে চায়, যেমন এটা তিরিশ টাকা, এই চিকেনটা তিরিশ টাকা। হ্যাঁ, তাছাড়া আরও একটু বড় খেতে চাইলে এটা চল্লিশ টাকা। হ্যাঁ, এভাবে। আর কেউ যদি লেগ পিস খায়, লেগ পিস হলো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এইভাবে আমাদের খাবারগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের আরও অন্যান্য আইটেমগুলো আছে, আজকে মোটামুটি শেষ পর্যায়ে আর কি।
তো এগুলো ছাড়া আর কি কি আইটেম থাকে আপনাদের এখানে?
জালি কাবাব থাকে, ডিম চপ থাকে, টিকা এগুলো আছে, কাঠি কাবাব আছে। তো কাঠি কাবাব দিয়ে কেউ যদি কাঠি কাবাব খেতে চায় তাহলে কাঠি কাবাব হলো আমাদের তিরিশ টাকা। কাঠি কাবাবটা হলো তিরিশ, এই কাঠি কাবাব তিরিশ। কাঠি কাবাব দিয়ে khichuri হলো টোটাল পঞ্চাশ, বিশ টাকা khichuri, তিরিশ টাকা হলো কাঠি কাবাব, এই টোটাল হলো পঞ্চাশ টাকা।
আর এই khichuri ছাড়া কি এটা কি পোলাও আছে?
হ্যাঁ, এখানে পোলাও আছে আমাদের। হ্যাঁ, পোলাওটা হলো এই সেম দাম, পোলাও সেম দাম, পোলাও হলো বিশ টাকা। ঠিক আছে, এই পোলাওটুকু আমাদের বিশ টাকা। সাথে একটা ডিম যদি দেই তাহলে ডিম হলো দশ টাকা, ডিম দশ টাকা। তারপরে যে আমাদের একটু কেউ সবজি আলু, হ্যাঁ আলু দিয়ে আমাদের একটা ভর্তাও করি, আজকে আলুর ঝোল দিয়ে করছি। হ্যাঁ, আলুর ঝোল মুরগি তরকারি আর কি, মুরগি তরকারি দিয়ে আমরা করছি, মুরগি তরকারি দিয়ে দিই, এভাবে দিয়ে দিই, এটা তিরিশ টাকা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
একটা ডিম, হ্যাঁ আলু তরকারি দিয়ে তিরিশ টাকা এই প্যাকেজটা।
তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে যে প্যাকেজটা, এইটার দাম মাত্র তিরিশ টাকা। এখানে ডিম আছে, ডিম ভাজা, তাছাড়া আলু, আর নিচে আছে পোলাও।
আচ্ছা
এইটার দাম তিরিশ টাকা। আর এই যে এখানে আপনার যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এখানে khichuri আছে, ডিম আছে, আর একটা চিকেনের পিস আছে। এটার দাম চল্লিশ টাকা।
আচ্ছা,
তো আপনাদের ভিতর যাদের ভিতরে কনফিউশন ছিল, যারা আমাকে কমেন্ট করে জানাইছিলেন যে এত কম দামে কিভাবে দিচ্ছে, তো আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ভাইয়া কি লাগবে? khichuri তা প্লেট দে, প্লেট।
আর এখানে যদি আপনারা আসতে চান আর এত কম দামে এই সুস্বাদু খাবারটি খেতে চান, তাহলে আপনাকে চলে আসতে হবে যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসার ঠিক সামনে এই খালেদ ভাইয়ের দোকানে।
হ্যাঁ
তো আমি এখন এটা খাবো, খেয়ে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই চল্লিশ টাকার এই প্যাকেজটা খেতে কেমন।
তরকারি দাও ভাইয়া।
আর এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন এখানে খাচ্ছে, তো ভাই আপনি এই যে কি খাচ্ছেন এটা?
আচ্ছা প্লেট লো, কিনে প্লেট দে নাই
এটা হচ্ছে পোলাও, কাঠি কাবাব দিয়ে পোলাও খাচ্ছি।
আচ্ছা, এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হচ্ছে কাঠি কাবাব দিয়ে পোলাও হচ্ছে পঞ্চাশ টাকা।
কাকা, একটা শর্ট নেবেন নাই, বলবেন নাই কিছু?
পঞ্চাশ টাকা। তো এই পঞ্চাশ টাকা হিসাবে খাবারটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আসলে খাবারটা অনেক সুন্দর এবং আসলে এখানে কুতুবখালী বড় মাদ্রাসার সামনে যে খালেক ভাইয়ের বিরিয়ানির দোকান, এখানে উনি অনেক সীমিত লাভ, অল্প লাভ করে বিক্রি করে এবং ওনার ব্যাপক সেল হওয়ার কারণে, যার কারণে উনি এই ব্যবসাটা করতে পারতেছে।
আচ্ছা, আপনি কি নিয়মিত খান এখানে?
জি, আমি প্রত্যেকদিন নিয়মিত খাই, আলহামদুলিল্লাহ।
স্যান্ডউইচ একটা।
খাবারও ভালো, বিরিয়ানিটা অনেক সুন্দর এবং উনি একজন নিজে বাবুর্চি, অনেক ভালো মানের, যার কারণে খাবারের কোয়ালিটি অনেক সুন্দর হয়।
আর কিছু আছে? আগে কিছু আছে? তিরিশ টাকা।
তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যারা স্থানীয় আছে বা এই কুতুবখালী বড় মাদ্রাসার যারা ছাত্র আছে তারা মূলত এই কম দামে এই খাবারগুলো খেতে পারে বলেই এখানে তাদের ব্যাপক সেল হয়। আর প্রতিদিনের এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রতিদিনই সেল হয়ে যায়। তো আমি এখন এটা খাবো, খেয়ে আপনাদের জানাবো যে এই চল্লিশ টাকার প্যাকেজের খাবারের টেস্টটা কেমন। তো এই হচ্ছে খালেদ ভাইয়ের khichuri.
এটা এটা রাখলে দেখা যায় না, সমস্যা হলো এটা।
প্রথমে একটু খালি khichuri খেয়ে দেখি, মোটামুটি ভালো। ডিম ভাজিটা আপনার দশ টাকা হিসাবে খারাপ না, বাট আপনি বাসায় যে স্বাদটা পান এটা হয়তো এখানে পাবেন না।
হ্যাঁ কোনটা? এটা পঞ্চাশ, আর পিছনে চল্লিশ তিরিশ। হ্যাঁ হ্যাঁ এটা তিরিশ।
আর এই যে চিকেনের পিসটা দেখছেন, এটার দাম দশ টাকা। তো এই চিকেনের পিসটা একটু খেয়ে দেখি।
বড় ভাই তিনটা না? হ্যাঁ কি ব্যাক হয়ে গেছে
এই দুই হাজার পঁচিশ সালে এসে দশ টাকাতে chicken খাইতেছি গাইজ।
ভাই? কত রাখবো? আমি সব কত রাখবো? পঞ্চাশ টাকা দুইটা। আর কিছু আছে?
বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর পরবর্তী কোথায় কোন খাবারের ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাবেন।
শিফন পলিথিন আনছিলি? হ্যাঁ
ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।